আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাত ব্যথা জর্জরিত আমরা প্রায় প্রতিটি ফ্যামিলি। আগে হতো, আগে সংখ্যাটা কম ছিল, আমাদের লাইফ স্টাইল সঠিক না হওয়ার কারণে এখন ঘরে ঘরে এই সমস্যাগুলো দেখা দেয়। দেখা দিলে আমরা ওষুধ খাই, কিছুটা কমে, আবার কিছুদিন পরে হয়, এরপরে ইনজেকশন দিই, ইনজেকশন না কমলে অপারেশন করি, ভালো না হলে এইভাবেই চলতে থাকে। কেউ একবার অপারেশন করায়, দুইবার, তিনবার, চারবার, এরকম রোগী আছে। একটা দুর্বিষহ লাইফের মধ্যে চলে। তারপরে ধরে নিই যেটা বাতের রোগ, বাতের ব্যথা, এটা ভালো হবে না, এইভাবেই চলতে হবে। একটা দুর্বিষহ লাইফ পরিচালিত এই সিস্টেমকে টোটাল চেঞ্জ করে ফেলছে শশী শশী হাসপাতাল। অনেকে ব্যথার কারণে বাঁকা হয়ে গেছেন, মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে, বাঁকা হয়ে হাঁটেন, বাঁকা হয়ে হাঁটেন, সোজা হয়ে হাঁটতে পারেন না। এই যে অনেকে লাঠি নিয়ে হাঁটেন, অনেকে স্ক্র্যাচ নিয়ে হাঁটেন, অনেকে অন্যের সাপোর্ট নিয়ে হাঁটেন, অনেকে হুইল চেয়ারে মুভমেন্ট করেন ব্যথার কারণে। উপায় কি? এখন প্রতিষ্ঠা হয়ে গেছে, কেন এত রোগী ভালো হয়েছে শশী হাসপাতালে, এটা প্রতিষ্ঠা হয়ে গেছে, ভালো হয় এই রোগগুলি, ওষুধের উপর ডিপেন্ডেন্সি থাকে না। আজকে যিনি আসছেন ইনার মুখ থেকে আমরা কথাগুলো শুনি। আপনি শশী হাসপাতালে কিভাবে আসছিলেন? যখন আসছিলেন প্রথমে কোন দিকে বাঁকা হয়ে গেছিলেন?
এই বাম দিকে।
বাম দিকে, এই দিকে বাবা বাঁকা হয়ে থাকতেন।
জি, এইভাবে বাঁকা হয়ে থাকতাম। জি,
কি কি অসুবিধা হয়েছিল, কেন বাঁকা হয়েছিলেন?
বাঁকা হয়ে থাকতাম। এখানে কোমরে মেরুদণ্ডের সমস্যা ছিল, ডিস্ক বার হয়ে গেছে, এই জন্য অনেক ব্যথা করতো, দাঁড়ায় থাকতে পারতাম না এক মিনিটের বেশি দাঁড়ায় থাকতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ, এক মিনিটের বেশি দাঁড়িয়ে থাকতে পারতেন না। হ্যাঁ।
আপনার নামাজ গেলে সেজদাও দিতে পারতাম না।
প্রিয় দর্শক, এই জটিলতাগুলো কিন্তু অনেকের থাকে যে কি করবেন, আপনি দুই মিনিট হাঁটলেন, খানিক বসে থাকলেন, রেস্ট করলেন, আবার একটু হাঁটলেন, আবার বসে থাকলেন।
জি,
এই জটিলতা কিন্তু অনেকের থাকে। এই দুর্দান্ত রেজাল্টের পরিণতিতে তো শশী হাসপাতালে সিটগুলো পূর্ণ হয়ে যায়, দাঁড়িয়ে থাকেন রোগী, রোগগুলো। কেন এত ভিড় শশী হাসপাতাল? এর মধ্যে দশটা দিলেও দশটাই ভিড় হবে, কেন? রোগী ভালো হয়ে যাচ্ছে। এই যে রোগী, এতগুলো রোগী আসতেছেন, দেখেন ইনার মুখ থেকে আমরা শুনতেছি, আমরা একটাতে সরাসরি লাইভ দিচ্ছি, আরেকটাতে রেকর্ড রাখতেছি। আচ্ছা, তাহলে এইভাবে হাঁটতে হাঁটছেন কতদিন যাবত?
এভাবে হাঁটছি আপনার আট থেকে দশ মাস পর্যন্ত এরকম হাঁটছি।
আট থেকে দশ মাস।
জি,
আচ্ছা, কি কি অসুবিধা ছিল? সাথে ব্যথা ছিল?
ব্যথা ছিল, আমি ব্যথা এই জায়গায় ছিল, এই জায়গায় এই জায়গায় ছিল ব্যথা, পায়ের দিকে নিচের দিকে নামতো, নিচের দিকে নামতো, পাটা অবশ অবশ মনে হইতো।
ব্যথা কোথায় ছিল? ব্যথা কোথায় করতো? এই জায়গা ছিল, হ্যাঁ হ্যাঁ, নিচের দিকে নামতো।
হ্যাঁ, অবশ অবশ মনে হতো।
পাটা অবসর অবসর মনে তো অবসর মতো লাগতো এরকম।
আচ্ছা, অবশের মতো লাগতো। তখন কি ট্রিটমেন্ট নিলেন?
স্যার বাইরে বিভিন্ন জায়গায় ইঞ্জেকশন দিছি, ওষুধ খাইছে ব্যথার, প্রায় আট নয় মাসের মতো ওষুধ খাইছি, ইঞ্জেকশন দিছি প্রায় দশটা।
দশটা ইনজেকশন দিচ্ছেন।
জি, এক একটা ইঞ্জেকশন দিলাম দশ হাজার টাকা পর্যন্ত পড়ছে।
প্রিয় দর্শক, কথাকে বোঝা যাচ্ছে দশটা ইনজেকশন দেওয়া হয়েছে। যদি ইনজেকশনটা স্টেরয়েড হয়, দুই জাতীয় ইনজেকশন হয়, হয় পেন কিলার অথবা স্টেরয়েড। স্টেরয়েড হলে ওনার ইমিউন সিস্টেম গেছে গা। ভালো ডক্টর দুইটা বা তিনটা ইনজেকশনের বেশি স্টেরয়েড দেন না। ডক্টরই বলে দেন বাবা আপনার আর দেওয়া যাবে না, আপনার বডিতে আরও দিলে প্রচণ্ড ক্ষতি হবে, আর দেওয়া যাবে না। আমরা জানি না উনি পেন কিলার নিছেন না স্টেরয়েড নিছেন, we don't know. এবং অনেকের কি হয়ে যায়, আপনার এখানে বলেন কি যে মেরুদণ্ড হাড়ের বাটি স্টেরয়েডের পরিমাণ বেশি হলে ওই যে বাটি নষ্ট হয়ে যায়, বাটি পচন ধরে, আমরা বলি এভিএন, এ ভাস্কুলার নিক্রোসিস। অনেকের আমরা কয়েকটা রোগী পেয়েছিলাম, ও রোগী আমেরিকাতে যায় টেস্ট করে বলে কি যে একটা স্টেরয়েডের কারণে হয়েছে, আমরা সেটা লাইভেও দিয়েছিলাম তার মুখের কথা। কথা বুঝতেছেন? কাজে আমাদের বডির ইমিউন সিস্টেমকে ধ্বংস করে দেয়। আচ্ছা, বোঝা গেল যে উনি প্রচুর ওষুধ, স্টেরয়েড, পেন কিলার ইত্যাদি ইত্যাদি নিচ্ছেন। আচ্ছা, শশী হাসপাতালে আসলেন কিভাবে?
স্যার আসছি ফেসবুকে আপনার লাইভ ভিডিও দেখে আসছি।
আচ্ছা, আসার পরে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
টোটালি স্যার বিশ দিন মতো।
আউটডোরে কয়দিন?
আউটডোর নিচ্ছি আপনার পনেরো দিন।
পনেরো দিন। পনেরো দিনে বোঝেন নাই।
পনেরো দিনে
প্রিয় দর্শক, এই যে নোটিট, আমরা কেন রুগীরে বলি উনি আউটডোরে পনেরো দিন ট্রিটমেন্ট নিয়েছেন, পনেরো দিনে কোনো রেজাল্ট হয় নাই। আমরা এরকম রোগী পাইছি, আউটডোরে যারা ট্রিটমেন্ট নিয়েছেন ম্যাক্সিমাম এইটটি থেকে নাইনটি পার্সেন্ট রোগী ভালো হয়ে যাচ্ছেন, টেন পার্সেন্ট রোগীর কাঙ্ক্ষিত ফলাফল আসে না। কেন আসে না? কেন দেখা যাচ্ছে কি উনি যখন ট্রিটমেন্ট নিয়েছেন আবার মুভমেন্ট করতেছেন। অনেকে বলেন স্যার আমার বাড়ি তো কাছে, আমার বাসা তো কাছে, কাছে হলে তো এখান থেকে মুভমেন্ট করতেছেন, কাজে এখানে আকুপাংচার দেওয়ার পরিণতিতে বডির মধ্যে যে ইফেক্টিভনেস সেইটা সঠিকভাবে কাজ করে না। এরকম টেন পার্সেন্ট রোগীর এরকম ঘটনা ঘটে। যারা আউটডোরে ট্রিটমেন্টটা ভালো হচ্ছেন না, উনি পনেরো দিন আউটডোর ট্রিটমেন্ট নিলেন, নেওয়ার পরে ওনার কাঙ্ক্ষিত ফলাফল আসলো না, আসার পরে তখন আমরা বললাম, ভাই ভালো হয়। আমার কাছে যা দেখবেন যে অনেক রোগী আসে কি খুব জটিল, আজকে রোগী গেছেন বাইশটা ফাইল না বিশটা ফাইল দেখাবেন। আমি বললাম, বাবারে আমার এসব দরকার নাই, আমি তোমার কারণ জানছি, আমার কোর্স কমপ্লিট করবো, ভালো হয়ে যাবা। সে আমার দিকে এরকম তাকায় থাকে, কেন সে তার রোগী এতটা জটিল। আমি ভাই এই রোগী আপনার কাছে জটিল, আপনি দেশে বিদেশে বড় বড় ডাক্তার দেখাচ্ছেন জটিল, আমার কাছে জটিল না, আমার কাছে ভালো, ভাই আমার কাছে তো একটু জটিল না, ভালো হয়ে যাবে। উনি পনেরো দিন ট্রিটমেন্টে যদি চলে যাইতেন, শশী হাসপাতালে বদনাম করতেন যে শশী হাসপাতালে আমি ট্রিটমেন্ট এসে ভালো হয় না, উনি আবার আসছেন আমার কাছে। আমি বলছি বাবারে আপনি আউটডোরে নেছেন, আপনার বডির মধ্যে রেজাল্ট আসে নাই, আপনি একটু ভর্তি হন। উনি ভর্তি হয়েছেন। তারপরে ভর্তি হওয়ার পরে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
এখানে স্যার ভিতরে আজকে সাত দিন চলে।
সাত দিন।
জি, পনেরো দিন।
আগে নিয়েছেন পনেরো দিন, টোটাল
একই বাইশ দিন।
বাইশ দিন। এই যে বাইশ দিন ট্রিটমেন্ট, যখনই ওনার পনেরো দিন ট্রিটমেন্টের রেজাল্ট হল, আমি বলি কি যে আমার কাছে ট্রিটমেন্টের রোগী ভালো হলে আমার সাথে দেখা করেন। অনেক এরকমও রোগী আছে আমি তিরিশ দিন দিচ্ছি, তিরিশ দিনে ভালো হয় নাই, হতে পারে। তখন কি করি, তখন তার লাইফ স্টাইল প্রচন্ড খারাপ, খারাপ থাকার কারণে তার ড্যামেজ হয়েছে, তখন আমরা লাইফ স্টাইল মডিফিকেশন দিই, একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত লাইফ স্টাইল মডিফিকেশন দিই। দেওয়ার পরে আসে বলে গেছে বাবারে আপনি লাইফ স্টাইল ঠিক করে আসে আবার কিছুদিন নেন, আমার তার থেকে মুক্ত থাকতে হবে রে বাবা। আমার এখানে তিরিশ দিন দশ দিন বিবেচ্য বিষয় নয়, আমি ব্যথার জন্য বাঁকা হয়ে হাঁটতেছি, ওষুধ খাচ্ছি, কয়দিন ভালো থাকতেছেন, ইনজেকশন দিচ্ছি ভালো, আবার হচ্ছে আবার হচ্ছে, অসহনীয় যন্ত্রণা। আমার এই বাঁকা কেন হচ্ছে কারণটাকে সরাই দিতে হবে, আমি সোজা হতে যাবো। এখন কি সোজা হওয়া যায়?
জি, এখন সোজা হয়ে দাঁড়িয়েছে অনেকক্ষণ ধরে।
অনেকক্ষণ ধরে এই যে লাইফ চলতেছে সোজা হয়ে দাঁড়াইছেন, এখন হাঁটা যায়?
জি
আগে যেরকম এক মিনিটের বেশি হাঁটতে পারতেন না, আসেন হাঁটে হাঁটেন।
মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এখন সবকিছু হাঁটা চলা
ভাই আল্লাহর রহমত, ভাই আল্লাহর উপর অগাধ ফেত করতে হবে যে সবকিছু নিয়ন্ত্রণ করে আল্লাহ তাআলা।
জি
আল্লাহ তাআলা জানেন কাকে ভালো করবেন, কেন এটা না হলে সম্ভব না। আমেরিকা থেকে, জার্মানি থেকে, লন্ডন থেকে আসতেছেন, আজকে লন্ডন থেকে আসছেন, সেখানে ভালো হয় নাই, শশী হাসপাতালে ভালো হচ্ছে। নির্ধারণ করে কে? আল্লাহ তাআলা। অগাধ ফেত, অগাধ ফেত। ইসলামী বিধিবিধান পালন করতে হবে, শুধু লোক দেখানোর জন্য না। লোক দেখানোর জন্য আমরা ইসলামকে পালন করব না, আমরা আল্লাহকে ভয় করে ভীতি করে পালন করবো যে আল্লাহ দেখতেছেন। আপনি কি মনে করলেন তাতে কিছু যায় আসে না, আপনি কি মনে করলেন তাতে কিছু যায় আসে না। আর যদি না উনি মনে করবেন আমি নামাজি, একটু ওনার সামনে নামাজ পড়ি, হাজ হজ করে আসি, উনি বলবেন হাজি, নো, আমরা রাজি খুশি রাখবো এক আল্লাহ। আর যাদের মা বাবা জীবিত আছে, মা বাবাকে খুশি করবেন, দুনিয়াতে কোনো কিছু বেঁধে থাকবে না। বুঝতেছেন? আমরা বৃদ্ধ মা বাবাকে যেন সেবা যত্ন করি। যার মা বেঁচে আছে কিন্তু সে যদি এই ইহ জীবনে সফলতা না পান, আপনার মধ্যে দুর্বলতা আছে, আপনি যথাযথ করেন নাই, যথাযথ করেন নাই। আপনি যদি আপনার মা বাবা দুইজন বা একজনকে জীবিত পেয়ে থাকেন, ধর্মীয় বিধিবিধান পালন করেন, মনের মধ্যে সৎ উদ্দেশ্য থাকেন, আল্লাহ তাআলা কোনো কিছুতে আটকাবে না। ভাইরে আমার কাছে দেশ বিদেশে আসে, আমেরিকাতে ভালো হচ্ছে না, লন্ডনে ভালো হচ্ছে, কেমনে হচ্ছে? ওই যে দোয়া, দুটো খোঁচা দিলেই ভালো হবে, আমেরিকা থেকে ভালো হচ্ছে না, এখানে ভালো হবে, সিঙ্গাপুরে ভালো হচ্ছে না, ভালো হবে। দোয়া আল্লাহ তাআলা দেখিয়ে দিচ্ছেন, হাতে ধরে দেখিয়ে দিচ্ছেন। দেখেন কি অবস্থা, যে এখন সোজা হয়ে দাঁড়িয়ে আছেন, আপনারা সবাই দেখেন। আচ্ছা হাঁটতেছেন, আর ব্যথার কি অবস্থা রে বাবা?
ব্যথা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক নাইনটি পার্সেন্ট
নাইনটি পার্সেন্ট গেছে গা, আল্লাহর অশেষ রহমত।
গেছে গা।
কাজেই যারা এখানে শশী হাসপাতালে আসার পরে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, হয়তো উনি কি করতেন, পনেরো দিন ট্রিটমেন্টে আমার সাথে দেখা করলেন না, চলে যেতেন, উনি নেগেটিভ হয়ে যেতেন, কিন্তু লাইফটা দুর্বিষহ হতো। কেন শশী হাসপাতালে এরকম টাইম লাগে? টাইম লাগার পিছনের কারণটা কিন্তু আমি বারবার ব্যাখ্যা দিই। আমরা কারণটাকে আইডেন্টিফাই করি। এই ব্যথাগুলো হওয়ার অন্যতম মূল কারণ থাকে হাড় ক্ষয় হয়ে যাওয়া, জেলি বেরিয়ে যাওয়া। এখানে এখানে যে জেলিটা বেরিয়েছে রগ, এটাকে ডেমো, একটা প্লাস্টিকের মডেল বোঝানোর জন্য এই রগ, রগের উপর চাপ দেয়।
রগের উপর চাপ দেওয়ার পরে রগ যেখানে যায় উনার পরিমাণটা বেশি, সেই কারণে রগ উনি কাজ করতে পারতেছেন না, বাঁকা হয়ে গেছেন। কি হয়, এই রগের উপর চাপ দেয়। এখন ট্রিটমেন্ট কি হবে? ট্রিটমেন্ট হবে এই রগের উপর চাপটা সরানো। This is the treatment. ওষুধ ট্রিটমেন্ট না, ওষুধকে নার্ভকে ব্লক করে দেয়। আমি কয়েকদিনের জন্য ব্যথা বুঝতেছি না, বাট আমাকে তো হাড় ক্ষয় ঠিক করতে হবে, জেলি ঠিক করতে হবে। হাড় ক্ষয় ঠিক হবে কি করে? লাইফ স্টাইল, অবশ্যই লাইফ স্টাইল এখানে সেই আছে, সেই আছে বিধায় সেই কারণে এখানে সময় লাগে। দু একটা রোগী আসতেছেন, ধৈর্য নাই, আসেই মনে করেন যে স্যার আসবে, ওষুধ দেবে, চলে যাবে। ভাই আমরা তো ওষুধ দিই না, আমরা ওষুধ বন্ধ করি। আসলে স্যার কয়টা ওষুধ দেন চলে যাই, নো। কেন ওষুধে ভালো হলে তো আমার কাছে আসতেন না। আমরা এই জিনিসগুলোকে কারেকশন করে দিই। কারেকশন করার পরে আমরা একটা অ্যাডভাইস দিই। অ্যাডভাইসটা যারা মান্য করে তারা সারা জীবন ভালো থাকে। এই যে ইনার বয়স কম, দেখেন এখনো পড়ে রয়েছে, উনি ভাগ্য ভালো শশী হাসপাতালে আসছেন, এখন কারেকশন হয়ে যাচ্ছেন, এখন উনি আমাদের অ্যাডভাইসগুলো শুনবে, সারা জীবন ভালো থাকবে। না হলে কি হতো, তাহলে এরকম ব্যথা হতো, হইতো, কমতো, তারপর তো ভাই বাতের ব্যথা যায় না, বাতের ব্যথা হবে, কিছু ওষুধ খাওয়া, কিছু কমবে, আবার হবে। কথা সঠিক নয়। শশী হাসপাতাল কিন্তু সেটা চোখে ধরে দেখিয়ে দিচ্ছে। এখানে হাজার হাজার রোগী কিন্তু এরকম ভালো হয়ে যাচ্ছে। কেন এখানে যে কারণে প্রেক্ষাপটে হাড় ক্ষয় হয়েছে, যে কারণে প্রেক্ষাপটে জেলি বেরিয়ে গেছে, এইগুলোকে আমরা কারেকশন করি। কারেকশন করার পর এখন ওনাকে অ্যাডভাইস দেবো যে বাবারে আপনি এইভাবে চলেন, এইভাবে ইয়ে চলেন। কারণ আমাদের অ্যাডভাইসগুলো খুব ইজি। কি করবেন? এই ভিটামিন ডি খাইবেন, কি খাবেন? এইটা খাবেন, কি খাবেন? ওই চা পরিবর্তে এই চা খাবেন, ওই তেলের পরিবর্তে এই তেল খাবেন, সারা জীবন ভালো থাকবেন। খুব ইজি। যারা এরকম পালন করতেছেন তারা সারা জীবন ভালো থাকতেছেন। উনার কি হবে না, এই হাড় ক্ষয়, আমাদের অ্যাডভাইসগুলো হাড় ক্ষয় ঠিক হয়ে যাবে। উনি এই যে দাঁড়িয়ে আছেন, এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, এই যে হাঁটতেছেন, এ করতেছেন, এই ব্যথা থেকে মুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। কাজে সেই কারণে কিন্তু শশী হাসপাতাল দুর্দান্ত ভিড়। ওই দেখেন পিছনে যে দাঁড়িয়ে আছেন, এত ভিড়, এত ভিড়, দেখেন বসার সিট সব পূর্ণ, সব দাঁড়িয়ে দাঁড়িয়ে আছেন। সিরিয়াল পেতে কষ্ট হয়, অনেকে পনেরো দিনের সিরিয়াল পান না, অনেকে এক মাসের সিরিয়াল পান না। কেন? এ ভালো হয়ে যাচ্ছে। ইনি যে ভালো হয়ে যাচ্ছেন, ইনি যে আপনার এই সমস্যাটা কতদিন যাবত ছিল এই ব্যথাটা?
ব্যথাটা টোটালি আপনার এক বছর এরকম।
এক বছর মতো অ্যারাউন্ড ছিল। তো এক বছর যাবত আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাই দেখছেন, উনি বিভিন্ন জায়গায় গেছেন, দেখছেন। এখন কিরে তুই সোজা হয়ে গেলি কেমনে, তোর ব্যথা নাই কেমনে? শশী তাহলে
স্যার আমি বাহারানে অনেক ওষুধ খাইছি, অনেক ইঞ্জেকশনও দিছি ওইখানে একটা বাহারানে, জি যায় নাই।
বারেন ওষুধ খাইছেন, ইনজেকশন দিচ্ছেন। আমরা সমালোচনায় বিশ্বাসী না, কেন আমার এখানে খুব বড় বড় জায়গা থেকে আসেন যারা লিখে দেয় জীবনে ভালো হবে না, এখানে ভালো হয়ে যায়। আমরা সমালোচনায় বিশ্বাসী না, আমরা নামগুলো বলতে চাই না। আমরা চাই রোগীর ভালো হওয়া। যে রোগীটা ইনি সাফার করতেছেন, উনি কি করলেন না করলেন, কোথায় ট্রিটমেন্ট, সেটা বিবেচ্য বিষয়। বিষয় উনি দাঁড়াবেন, ব্যথামুক্ত লাইফ লিড করবেন। আমরা ওটাতে ফোকাস দিই। ফোকাস দেওয়াতে এই যে আলহামদুলিল্লাহ। কাজে যাদের এই যে তো ব্যথা আছে এবং ইয়ে আছে, জটিল জটিল সমস্যায় ভুগতেছেন, বিশেষ করে নার্ভজনিত যে কোনো জটিলতা, যে কোনো ব্যথা আমাকে দেখান।
দেখানোর পরে যদি আমার এখানে ট্রিটমেন্ট না থাকে, অনেক ট্রিটমেন্ট কিন্তু আমার নাই, জীবন ধারণের জন্য ওষুধও লাগবে, সার্জারিও লাগবে। আমি ওষুধের বিপক্ষে না, সার্জারির বিপক্ষে না। যার লাগবে আমরা বলে দিই যে বাবারে আপনার ওষুধ লাগবে, আপনি অমুক ডাক্তারের কাছে চলে যান, বাবারে আপনার সার্জারি লাগবে, আপনি চলে যান। যা লাগবে না তারে আমরা বলে গেছি আমাদের কোর্স কমপ্লিট করেন। কোনো কোনো রুগী আছে যে আমাদের এখানে কাঙ্ক্ষিত ফলাফল আসবে না, রুগীর অ্যাটেন্ডেন্স বলে দিই বাবারে টাকা খরচের দরকার নাই, আপনি অন্য জায়গায় দেখান। আমরা কিন্তু রুগী ধরে রাখি না, আমরা কিন্তু বলে দিই, আমার দরকার কি, দরকার হচ্ছে তার ভালো হওয়া, আল্লাহর রহমতে ভালো হচ্ছেন। কাজে যারা জটিল রোগী আছে তারা একটু ধৈর্য ধরে, যারা বিদেশে থাকতেছেন, বিদেশে এই প্রবলেমটা আমি বেশি পাচ্ছি এখন প্রচুর ভাই ইউএসএ লন্ডন থেকে প্রচুর আসতেছেন, আজকে লন্ডন থেকে স্যার ভালো হবে কিনা, রোগী না দেখে বলা যায় না। এরকম জটিল রোগ ভালো আমাকে আগে দেখাতে হবে, দেখানোর পরে কি কি ট্রিটমেন্ট লাগবে আমরা বলে দিব। বলে দেওয়ার পর আপনি সিদ্ধান্ত নিলেন যে আপনি ট্রিটমেন্ট নেবেন না, আপনাকে কোনো পেমেন্ট দিতে হয় না, আপনি চলে যাবেন। তবে আমি বাস্তব অভিজ্ঞতায় পাচ্ছি যারা এক বছর দুই বছর তিন বছর আগে আসছেন, এখানে আসার পর আমি বুঝাই দিছি বিভিন্ন কারণে, বন্ধু বান্ধব ধর ওষুধে ভালো হচ্ছে না, বড় ডাক্তার ভালো করতেছে না, তুই বিদেশ যা, করে ট্রিটমেন্ট নিচ্ছেন না, এরা আবার দুই বছর তিন বছর পরে আবার আসতেছেন আমার কাছে, কেন বিভিন্ন জায়গায় যায় কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না। এগুলো ভালো হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.